হাজব্যান্ডের বন্ধের দিন মানে একটু ঘোরাফেরা করা, একটু খাওয়া দাওয়া করা। তো ও আমাকে এই Cha-Huanum নিয়ে গেছিলো। এটা আমাদের বাড়ি থেকে অনেক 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 দূরে, যাইতে এক ঘন্টারও বেশি সময় লাগে, প্লাস জ্যাম। তো ওখানে গিয়ে আমরা এই টিটা অর্ডার করি। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে pink purple mint Thai taro tea. তো এটার প্রাইস ছিল তিনশো আশি টাকা। তো এটা আমি ওরে ফার্স্ট বললাম যে তুমি টেস্ট করো, টেস্ট করে দেন আমারে বলো যে কেমন খাইতে। তো ও আমাকে একটা ফুল একটা নর্মাল রিয়াকশন দিল। দেন আমি বললাম যে দাও আমি ট্রাই করি। দেন আমি ট্রাই করলাম, ট্রাই করে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি বলবো, এটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, আপনারাও ট্রাই করবেন। দেন আমরা ওয়াফেল অর্ডার করছি। এটা হচ্ছে, এটা বাবল ওয়াফেল ছিল আর এটার নাম স্ট্রবেরি সুইট হার্ট। এটা দুইশো আশি টাকা প্রাইস ছিল। দেন ওরা বললাম এটা ট্রাই করো। এর মধ্যে হচ্ছে স্ট্রবেরি আইসক্রিম দিছিল, উপরে হুইপ ক্রিম দিছে, তারপর চকলেটস দিছে, আর ওয়াফেলটা এত মজা ছিল, অনেক মজা ছিল। আমার ওদের খাবারটা খুব ভালো লাগছে। দেন অনেক রাত হয়ে যাচ্ছিলো, আমাদের বের হতে হবে। তো আমরা খাওয়া শেষ করে বের হয়ে গেছি। বাসায় যাইতে যাইতে এগারোটা বাজে যায় আমাদের। দেন আমি ওরা বললাম চলো আমাকে একটু ফুচকা খাও। দেন আমরা ফুচকা খাইলাম। ফুচকাটা মোটামুটি ছিল, টকটা অতটা ভালো ছিল না, ফুচকার ভিতরের পুরটা ভালোই ছিল। শেষ।